What the hell? Who are you?
তুমি আমাকে চেনো না?
না, চিনি না।
কে তুমি? এই কে এটা? কে
দোস্ত, এ মেয়ে তো ক্যাম্পাসে নতুন নতুন রে।
নতুন পুরাতন কি হবে? আপনি দেখছেন না মেয়েরা খেলতেছে, খেলার মধ্যে আপনি বলটা কেন নিয়ে গেলেন? বেয়াদবের মতো করলেন কেন?
বেয়াদব বলছে আমাকে?
হ্যাঁ বেয়াদব বলছি। বেয়াদবকে বেয়াদব বলবো না তো কি বলবো?
এ মেয়ে,
থাপ্পড় মারবেন মানে থাপ্পড় মারতেন। আমি আপনার চুরি করে আসি নাই যে আমি আপনাকে কিছু বলতে পারবো না।
ভাই ভাই সরি সরি ভাই, আসলে ও আপনাকে চিনতে পারে না ভাই, সরি প্লিজ ভাই, মাফ করেন ভাই, সরি ভাই ভাই।
এই বেয়াদব নাকি তুই? সরি মানে বেয়াদবি করলো উনি, সরি বললে উনি বলবে, আমি কেন সরি বলবো? হ্যাঁ, ফাউলের ফাউল। ও মাই গড, কাজটা কি করলো? মানে আমার মুখ ললিপপ দিয়ে বন্ধ করে দিল। এই তুই এরকম আটকা সরি সরি করতেছিলি কেন? ভুল আমরা করছি, সরি বললি কেন?
আরে উনি আমাদের সিনিয়র বড় ভাই, তুই চিনিস না ওনাকে?
আরে আমি কেমনে চিনবো?
হ্যাঁ,
সিনিয়র মানুষ এরকম ব্যবহার করে জুনিয়রদের সাথে?
আরে এটা ওনার দাদার কলেজ, তো উনি না আসলে কে আসবে এখানে?
ও দাদার কলেজ। হ্যাঁ, ফরজকে ভাগ্য ভালো যে আমি আজকে মাইরা ওর মুখ ভচকায় ফেলাই নাই, শুধুমাত্র তোর জন্য। তুই আমাকে কেন টাইনা নিয়ে আসলি? একটা মাইরা।